নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার একটা মিষ্টি কমেন্ট করে আমার পাশে থাকবেন। চলুন, আজকের সকালবেলা উঠে রান্নাবান্না করে দিয়েছি, বর অফিস চলে গেছে। আমি তো আগের ভিডিওতেও অনেকবার বলেছি যে সকালবেলা উঠেই এতটাই তাড়াহুড়ো থাকে যে সেই সময় আমার ভিডিও করা হয় না। যদিও বা আমি একদিন সেটা শেয়ার করেছি আমার আগের ভিডিওতে। চলুন এবার কাজকর্মগুলো শুরু করে নিই। ছেলেকে তুলে দিলাম। আর আজ হলো ছেলের স্কুল নেই, মানে স্কুল নিয়ে যাচ্ছি না। 19 তারিখ থেকে ওর পরীক্ষা শুরু, অ্যানুয়াল এক্সাম, তাই জন্য এখন বাড়িতেই রয়েছে। বিকেলের ম্যামরাও পড়া বন্ধ করে দিয়েছে, এখন তো উঁচু ক্লাস হয়ে গিয়েছে, তাই জন্য ম্যামরা বলল তোমরা বাড়িতেই এখন রিভিশন করো, যদি প্রবলেম হয় তবে ফোন করো। তাই জন্য সকালের দিকটা আমি একটু ফ্রি আছি। তাই সকালে তো আমার বিশেষ কাজকর্ম করা হয় না, যেহেতু স্কুল থাকে, অফিসের খাবার দাবার বানানো থাকে, পুজো দেওয়া থাকে। ছেলেকে স্কুলে আমি নিজেই নিয়ে যাই, ওকে পুলকারে দিইনি। আমার বাড়ি থেকে স্কুল যেতে অনেকটা সময় লেগে যায়, তাই জন্য আমি খুব ব্যস্তই থাকি সকালবেলাটা। কিন্তু যদি একদিন ছুটি পাই সেই দিনটাকে আমি নষ্ট করতে চাই না। কেন বলুন তো, ঘর দুয়ার পরিষ্কার করতে সময় পাই না, তাই ছুটি যেদিন থাকে সেদিন আমি কাজ করে নিই। এই দেখুন, সব বিছানাপত্র আগে গুছিয়ে নিলাম, তারপরেই ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। রাস্তার পাশে বাড়ি তো প্রচণ্ড ধুলো, যেরকম বা খুব সুবিধা রাস্তার পাশে বাড়ি হওয়ার, কিন্তু একটাই সমস্যা, প্রচণ্ড ধুলো হয়। এবার প্রতিদিন যদি পরিষ্কার করা যায় তবে ঠিকঠাক থাকে, কিন্তু আমার পক্ষে তো সেটা সম্ভব হয় না। যাই হোক, কিন্তু সংসারে তো পরিষ্কার করে রাখতেই হবে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য। তাই জন্য আমি যেদিনই ছুটি পাই, সময় পাই, সেই দিনই কাজগুলো করে নিই। ওই দেখুন, টিভির উপরে দুটো পুতুল ছিল, একটা হলো কুকুরের আর একটা হলো বাঘের। সেইগুলো দেখছি অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই আমি ওই দুটোকে বের করে দিলাম যে আজকের একটু ওগুলোকে ধুইয়ে দেব। আর এই যে ফটোটা মুছছি, এটা হলো আমার শ্বশুরমশাইয়ের ফটো। উনি এখন আর বেঁচে নেই, উনি মারা গিয়েছেন। টিভির উপরটাতে দেখছি এত নোংরা পড়েছে, মানে কি বলবো। অনেকক্ষণ ধরে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপরে ঘর দুয়ারগুলো মুছবো।
সকালবেলা একদিন ছুটি পেয়ে প্রচুর কাজ করে নিয়েছি আজকে। এরকমভাবে ভাগে ভাগে যদি আমি কাজগুলো করি তাহলে আমার সুবিধা হয়। এখন তো বেশ কিছুদিন ছুটি আছে, তাই কাজগুলো এইভাবেই করে নেব। এই দেখুন জায়গাটা কি সুন্দর না এই বাদর দুটো। এই দুটো আমার বর কিনেছিল হস্তশিল্প মেলায় গিয়ে, ওর খুব পছন্দ হয়েছিল তাই ও সেটা এনেছিল। টিভির পেছনটাতে দেখছি খুব নোংরা হয়েছে, এমনকি তারগুলোতেও পুরো ধুলো জমে গেছে। যাই হোক, সব পরিষ্কার করে সবশেষে বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ঘর তো পরিষ্কার করলাম, ওই ধুলোগুলো উড়ে অল্প হলেও বিছানায় কিন্তু পড়েই। আবার একবার ঘরটাকে এবার ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। সকালবেলা বর যখন বেরিয়েছে তখন আমি একবার ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন তাই নোংরা হলো বলে আর একবার ঝাড় দিয়ে নিলাম। ছুটির দিনে এইভাবেই ঘর পরিষ্কার করে নিলে আমার মনে হয় অনেকটাই সুবিধা হয়। তাই জন্য আমি ভাগ ভাগ করে এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন ঘরে ঝাড় দিয়ে কত ধুলো বেরিয়েছে, বুঝতে পারছেন? ক্যামেরার সামনেটা কীরকম ধুলো ধুলো হয়ে গেছে। এইবার ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবার মুছে নেব। এখন সকালবেলাই আগে চিয়া সিডটা খেয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্টটাকেও করে নেব, তারপরে গিয়ে স্নান করব, অন্য সব কাজকর্ম করব। আমি তো আগেও ভিডিওতে বলেছি বাড়ি আমাদের অনেক বড়, কিন্তু আমি থাকি একটা ঘরে, অনেক ঝামেলা আছে। কোনো এক সময় আমি আপনাদের আমার বাড়িটাকে ঘুরিয়ে দেখাবো। আর আমি দোতলায় থাকি, তাই নোংরাগুলো আর নিচে ফেললাম না, একটা প্লাস্টিক রাখি বারান্দায়, সেটাতেই জমিয়ে রাখি, যখন ভরে যায় তখন নিচে দিয়ে আসি। এই দেখুন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি।
সকালবেলা সব কাজকর্ম করে বর তো সকালে আগে সবার আগে অফিস চলে গেছিলো, খাবার দাবার করে দিয়েছিলাম, ও একবার চলে গেল খাবার দাবার নিয়ে, তারপরে সব কাজকর্ম করলাম। ছুটির দিন থাকলে বেশ সকালবেলাটা ফাঁকা থাকে, অনেক কাজকর্ম করা যায়। ছেলের তো পরীক্ষা বলেছি, স্কুলে নিয়ে যাচ্ছি না, তাই এখন সংসারের অনেক কাজকর্ম করে নিলাম, করে নিয়ে এখন খাবারটা খাবো। খাবারে কী কী নিয়েছি দেখালাম, একটা রুটি নিয়েছি, শসা নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি। দেখছি এরকম হালকা হালকা খাবার খেয়ে শরীরটা বেশ ভালোই আছে, এইভাবেই চলতে থাকুক। সকালের খাবারটা এবার খেয়ে নিই, তারপরে স্নান টান করে পরের কাজকর্ম শুরু করি। তবে আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি আমার ভিডিও দেখে বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট রেখে যাবেন আপনার। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। চলুন তবে আজকে এখানেই রাখছি।